রমজান আসতেছে, রোজাগুলো ঠিক মতো আদায় করবেন। আমরা বলি ইনশাআল্লাহ। রোজা রাখা যাবে না ভাই ইনশাআল্লাহ? সবগুলো রোজা রাখবো তো ইনশাআল্লাহ, নাকি বাদ দিয়ে দিব? আমি দেখি মুসলমানদের দোকানের সামনে রমজান মাসে পর্দা ঝুলিয়েছে, আছে না নাই? কত বড় নির্লজ্জতা ভাবতে পারেন। আচ্ছা, এই মুসলমানের কি সামান্য শরম হয় না, লজ্জা হয় না? তুমি কার শরমে তুমি পর্দা ঝুলিয়েছ? কাকে পর্দা করাচ্ছ তুমি? তুমি তো পর্দা সামনে ঝুলিয়ে তুমি গোটা সমাজের মধ্যে মেসেজ পৌঁছায় দিলা, তুমি একটা শয়তান, তুমি একটা ক্ষুধাদ্রোহী, তুমি ইসলামের সব পথ রোজার মতো এত বড় পবিত্র বিধানের সাথে তুমি তামাশা করছো। যদি বলো ঠিক কিনা? যারা দোকানের সামনে পর্দা ঝুলাইয়া রোজাদারকে রোজা ভাঙার ক্ষেত্রে সাহায্য করবে, বেরোজাদারদের পক্ষে যে ব্যক্তি থাকবে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাকে পর্দার আড়াল করে দিয়া জান্নাত থেকে দূরে সরাইয়া জাহান্নামী বানায়া দেবে। সাবধান, সাবধান। ও মুসলমানেরা, রিজিকের মালিক কে? রিজকের মালিক কে? আপনি পারলে ইফতারের দোকান দেন, অসুবিধা আছে নাকি? ইফতারের দোকান দেন, বুট মুড়ি বিক্রি করেন, খেজুর বিক্রি করেন, কিন্তু আপনাকে হোটেল চালিয়ে দুপুরে খানা খাওয়াইতে হবে। পেলেন কোথায় আপনি? পেলেন কোথায় আপনি? আপনি ক্ষুধাদ্রোহিতার কাজে সাহায্য করছেন। সুতরাং সাবধান হন। আমরা নিজেরা রোজা রাখবো, রোজার পবিত্রতাকেও আমরা সামাজিকভাবে রক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন। নিজেরা রাখবো, স্ত্রী সন্তানদেরকে রোজা রাখার কথা বলবো। নিজের সন্তান যেন ছোটবেলা থেকে রোজার প্রতি অভ্যস্ত হয়ে যায়, বাবা মাকে ভূমিকা পালন করতে হবে, বাবা মাকে দায়িত্ব নিতে হবে। আদর সোহাগ করে নিজের ছেলেকে, নিজের মেয়েকে বিছানায় ঘুম পাড়িয়ে রাখা যাবে না, এ কথা বলা যাবে না। রোজা রাখলে তোমার চেহারা খারাপ হয়ে যাবে, রোজা রাখলে স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, পরীক্ষার রেজাল্ট খারাপ হয়ে যাবে। এই ধরনের বাবা মা সমাজে নাই? নাই? বহু বাবা মা এই ধরনের কথা বলে। আমার ছোটবেলার কথা মনে আছে, ছোট্টবেলায় আমি তো আলহামদুলিল্লাহ কত বছর বয়স থেকে রোজা রাখি স্পেসিফিক আমার মনেই নেই, এত ছোটবেলা থেকে রোজা রাখি আমি। মাত্র 5-6 বছর যখন বয়স, তখনকার কথা মনে আছে। সকালবেলা যদি প্রত্যুষে সাহারির সময় বাবা মা যদি ডাক না দিয়েছে, যখন বুঝতে পেরেছি সাহারি খেয়ে তারা ঘুমাতে যাচ্ছে আর আমাদেরকে ডাক দেয়নি, জেদ করে সারাদিন না খেয়ে থেকেছি।
এমন শুধু আমি নই, আমার মতো এরকম হাজার মানুষ এ সমাজের ছেলে মেয়েরা বাবা মার সাথে জেদ করে না খেয়ে সারাদিন রোজা রাখে। যদি বলো ঠিক কিনা? তখন আমাদের গার্জিয়ানরা বুঝাতেন, তুমি ছোট মানুষ, তোমার রোজা দৈনিক 3টা, তোমার রোজা দৈনিক 2টা। এভাবে বলে বলে তারা বোঝাতেন যে তুমি সকালবেলা খাবে এক রোজা হয়ে গেছে, দুপুরে খাইলে আরেক রোজা হবে, বিকালে খাইলে আরেক রোজা হবে। এভাবে আমাদেরকে বোঝাতেন। এত ছোট্টবেলা থেকে রোজার প্রতি এই মহাব্বতটা আমাদের অন্তরে কে ঢেলে দেয়? কে ঢেলে দেয়? আর সে আপনি আজকে বিশ্ববিদ্যালয়ে চলে যাওয়ার পরে, ছোটবেলায় আপনি সারাদিন না খেয়ে থেকেছেন, অভিমান করে সারাটা দিন আপনি না খেয়ে থাকলেন, আর বিশ্ববিদ্যালয়ে যখন চলে গিয়েছেন উপযুক্ত হওয়ার পরে আপনি প্রকাশ্যে ধূমপান করেন। কত বড় কপাল পোড়া। এই জন্য আমি আমার গার্জিয়ানদেরকে বলবো, সন্তানরা যেন ধর্মের পথে চলে, এই জন্য আমাদের সমাজ ব্যবস্থার জন্য যারা দায়ী তারা অবশ্যই ধর্ম যদি প্রচার না করেন আর ধর্মীয় বিষয় যদি প্র্যাকটিস না করেন, আল্লাহর কাছে তাদেরকেও জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমরা যারা আছি গার্জিয়ান বাবা মা, আমরা যদি আমাদের সন্তানদেরকে নামাজে উদ্বুদ্ধ না করি, সন্তানদেরকে যদি আমরা রোজায় উদ্বুদ্ধ না করি, পর্দা পুশিদার মধ্যে উদ্বুদ্ধ না করি, আমাদের সন্তানরাও আমাদেরকে আসামি বানায় ফেলবে। এই জন্য আসুন, নিজেরাও জাহান্নাম থেকে বাঁচতে চাই, সন্তানদেরকেও বাঁচাতে চাই, স্ত্রী পরিবার পরিজনকে নিয়ে আমরা জান্নাতে যেতে চাই। রাজি আছে না ইনশাআল্লাহ? আমরা সবাই মিলে জান্নাতে যেতে চাই, কেউ জাহান্নামের আগুনে পুড়তে চাই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রেখো তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কিয়ামতে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। যে সমস্ত গার্জিয়ানরা সন্তানদেরকে নামাজ শেখায় না, সন্তানদেরকে কোরআন শেখায় না, দিন শেখায় না, ইংলিশ মিডিয়ামে পড়ায়, লক্ষ লক্ষ টাকা পেছনে খরচ করে, কিন্তু মাদ্রাসায় সন্তানকে পড়াইয়া একজন মুয়াজ্জিন সাহেবকে 500 টাকা বেতন দিতেও কলিজা পুড়ে যায়। আছে না? 500 টাকা বেতন, তাও 3 মাসের বাকি। কত বড় কপাল পোড়া, ভাবতে পারেন আপনারা। কোরআন শেখান সন্তানকে। আজকে দেশের চিত্র তাকান, ডানে বামে সামনে পেছনে তাকালেই শোনা যায় অমুকের ছেলে ইয়াবা খায়, অমুকের ছেলে গাঁজা খায়, অমুকের ছেলে আফিম খায়, অমুকের ছেলে হেরোইন খায়। কথা বলে না কেন? শোনা যায় না এগুলা? কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারি, গোটা পৃথিবীতে চ্যালেঞ্জ করে পারলাম, যারা নিজের সন্তানকে কোরআন শিখিয়েছে, আল্লাহর কোরআনের সাথে মহব্বত জমিয়ে দিয়েছে, আল্লাহর কোরআনের মহব্বত সন্তানের সিনায় যারা ঢুকাতে পেরেছে, তাদের সন্তানরা ইয়াবায় আসক্ত হয়নি।
নেশাখোর হয় না। এই জন্য নিজেদের ভবিষ্যৎ যদি নিজেরা ঠিক রাখতে চান, কিয়ামতে যদি আল্লাহর আদালতে আসামি না হতে চান, সন্তানদেরকে কোরআন শেখান, দিন শেখান, ইসলাম শেখান। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় নেন, নবীর সুন্নাহর উপর প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। রমজানুল মুবারকে যখন আসে, দেশ বিদেশে অসংখ্য নারীরা পুরুষরা আমাকে বিভিন্ন সময় মেসেঞ্জারে কখনো ফোনে প্রশ্ন করেন, তারা অনেক জটিল জটিল মাসআলায় আটকে যায়। বর্তমান আধুনিক বিশ্বে আধুনিক আধুনিক সমস্যা সৃষ্টি হয়েছে। যেমন উদাহরণ দিয়ে বলা যায়, শ্বাসকষ্টের রোগী হঠাৎ করে ইনহেলার না নিলে এখন দম বন্ধ হয়ে মারা যাবে। এখন এই লোকটা কি করবে? ইনহেলার যদি পুশ করে রোজা থাকবে নাকি থাকবে না, এই একটা মাসালা। হঠাৎ করে ইমার্জেন্সি কাউকে ব্লাড দিতে হবে, রোজা রেখে ব্লাড দেওয়া যাবে কিনা, এটা আধুনিক মাসালা। ব্লাড নেওয়া যাবে কিনা, ইনজেকশন শরীরে পুশ করা যাবে কিনা ইত্যাদি। এ ধরনের অসংখ্য জটিল জটিল নতুন নতুন সমস্যা। ডায়াবেটিসের রোগী ঘন ঘন খেতে হয়, আছে না নাই, কিংবা তাকে ইনজেকশন পুশ করতে হয়, এই ক্ষেত্রে করণীয় কি? এই ধরনের অসংখ্য মাসালার সমাধান কল্পে আমি কোরআন, হাদিস এবং ফিকহের কিতাবের রেফারেন্স একটা কিতাব রচনা করেছি, যেখানে রোজা আমাদের ধর্মে, ভিন্ন ধর্মে, অন্যান্য ধর্মগ্রন্থে রোজার ইতিহাস, রোজার মূল প্রতিপাদ্য বিষয়, রোজার উদ্দেশ্য, সাথে সাথে এই ধরনের আধুনিক মাসালাগুলার কোরআন, হাদিস এবং ফিকহের কিতাবের রেফারেন্স সহ যৌক্তিক জবাব এর মধ্যে জবাব দেওয়া হয়েছে। ইতিমধ্যে গোটা বাংলাদেশে কিতাবটি সাড়া পড়েছে। দোয়া করবেন আল্লাহ পাক যেন এই কিতাবটি উম্মার হিদায়াতের জন্য কবুল করেন। থাকা একটি আকাঙ্ক্ষা তিনি তার প্রশ্নের মধ্যে লিখেছেন যে ওলামা ইকরাম কি সকল ভেদাভেদ ভুলে এক হতে পারে না? আসলে ওলামা ইকরাম এক হওয়ার পেছনে শত চেষ্টা করেন, কিন্তু আলেমদেরকে এক হতে দেওয়া হয় না। আলেমদেরকে বিভক্ত করে রাখা হয়। আলেমদেরকে দুর্বল করার জন্য ইসলামপন্থীদেরকে হাজার দলে বিভক্ত করা হয়। আমরা চাই এই বিভক্তি থেকে আলেম সমাজ বের হয়ে আসুক, হাতে হাত রাখুক, কাঁধে কাঁধ মিলাক। ইনশাআল্লাহ এই দেশে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে কোন আমিন।